Salam T V, the solution for humanity.
শেষ প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ভালো আছেন? আলহামদুলিল্লাহ। পাঁচ মাসের বাচ্চা মারা গেলে তার জানাজা পড়া লাগে কি? হ্যাঁ, অবশ্যই লাগবে। কয় মাসে আত্মা দিয়ে দেওয়া হয়? হ্যাঁ, চার মাসে, তিন চারে বারো, একশো বিশ দিনে, তিন চল্লিশে, তিন চল্লিশ মানে হচ্ছে চার মাস। হ্যাঁ, একশো বিশ দিনে কি দেওয়া হয়? আত্মা সঞ্চারিত হয়। জি, ভ্রূণে যখন আত্মা দিয়ে দেওয়া হয়েছে তখন সে একজন জীবন্ত, আর তারপরে মারা গেছে, তারপরে মারা চার মাসের বেশি যদি বয়স হয়ে গিয়ে থাকে তাহলে তার জানাজা অবশ্যই পড়তে হবে। জি, পেটের মধ্যে মারা যাক, ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যাক, হ্যাঁ ডেলিভারি হওয়ার পরে মারা, যে কোনো অবস্থায় মারা যাক না কেন, এটি হচ্ছে সঠিক মত, আর এটি হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত। জি হ্যাঁ, এখানে আজকের আলোচনা এবং প্রশ্ন উত্তর শেষ করছি। আল্লাহু আলাম, সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া জাযাকুমুল্লাহু খাইর।